জীবনে যদি কেউ একবার লাইলাতুল কদর পেয়ে যায়, একবার যদি মাহে রমাদান পেয়ে যায়, সেই ব্যক্তি লাকি, সেই ব্যক্তি বড় অফার পেয়ে গেল, সেই ব্যক্তি হাজার হাজার মাস হাজার হাজার বছর যেন হায়াত পেয়ে গেল। এই জন্য জীবনে একবার লাইলাতুল কদর পাওয়া, একবার রমজান পাওয়া মানে আপনি ভাগ্যবান, আপনাকে আল্লাহ করুণা করেছেন, দয়া করেছেন। এবার আসেন, এই যে সময় চলে যাচ্ছে, এই সময় নিয়ে রজব মাস নিয়ে আর আরবি নিয়ে, আরবি মাস নিয়ে অল্প একটু কথা বলে সামনের দিকে যাব। আমাদের এই আরবি মাস আমাদের গণনায় রাখা ফরজে কিফায়া, কিছু মানুষের জানতে হবে। আরবি এটা হচ্ছে আল্লাহর কোরআনের ভাষা, জান্নাতের ভাষা, নবীর ভাষা, যার কারণে এই আরবিটা, এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটাই হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। কারণ হচ্ছে যেই ভাষার শেষ আছে সেটা ইন্টারন্যাশনাল হতে পারে না। যেই ভাষা দুনিয়াতেও আছে, কবরেও আছে, জান্নাতে আছে, ওটাই হলো ইন্টারন্যাশনাল ভাষা। কবরে গেলে প্রশ্ন হবে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, সেখানে আরবি দিয়ে প্রশ্ন হবে। আর যারা বাংলা পারে এদের জবানে বাংলা থাকবে না, বরং এদের জবানকে আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি আরবি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ, অটোমেটিকলি জবান কি হয়ে যাবে? আরবি হয়ে যাবে। আমি আরবির ব্যাপারে এত গুরুত্ব দিয়ে কথা বলছি এই জন্য, কারণ হচ্ছে আজকে আমাদের ইংলিশের প্রতি গুরুত্ব বেশি, বাংলার প্রতিও গুরুত্ব খুব কম। আমরা বাঙালি বাংলা মাসের নাম জানি না, আর আমরা আমরা মুসলমান সেই অনুযায়ী আমরা আরবিও জানি না। মুসলিম হিসাবে সর্বপ্রথম আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে আল কোরআনের শিক্ষা। কিসের শিক্ষা? আল কোরআনের শিক্ষা। কেন হলো কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কিতাব আমি আল্লাহ নাজিল করেছি যাতে করে মানুষ অন্ধকারের পথ থেকে, জাহান্নামের পথ থেকে বেঁচে জান্নাতে যেতে পারে। সুতরাং আমাদের যেতে হবে জান্নাতে। জান্নাত হলো আমাদের আসল বাড়ি। আমাদের আসল বাড়ি কোনটা বলেন? কোনটা? জান্নাত। কারণ আমাদের বাবার বাড়ি কিন্তু জান্নাতে। আদম আলাইহিস সালাম প্রথমে ছিল কোথায়? জান্নাতে। আমরা যারা এই মাহফিলে আসছি ঘুরে ফিরে কিন্তু আবার আমাদের বাবার বাড়ি যাবো। জোরে কোন ঠিক না ঠিক? ঠিক তেমনি ভাবে দুনিয়ায় যারা এসেছি আদম আলাইহিস সালামের মাধ্যমে আমরা পৃথিবীতে যদিও এসেছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে প্রথমে জান্নাতে রেখে বোঝাইয়া দিলেন, ও ঈমানদারেরা, ও আদমের সন্তানেরা, তোমাদের আসল বাড়ি কিন্তু জান্নাত।
সুতরাং যদি কেউ বাবার উত্তরসূরি হয়, যোগ্য বাবার যোগ্য সন্তান হয়, তাহলেই বাপ তার বাড়িতে জায়গা দেয়, ঠিক না ঠিক? আর যদি বাপের যোগ্য সন্তান না হয় তাহলে বাপ তাকে ত্যায্য করে দেয়, যেরকম ঠিক না ঠিক? তখন আর বাপের বাড়ি থাকতে পারে না। সুতরাং কোরআন যারা মেনে নেবেন তারাই আদম আলাইহিস সালামের উত্তরসূরি হয়ে যাবেন, তারাই সেই বাড়ি আবার যেতে পারবেন। আর কোরআন যারা মানবে না এরা সেই জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ তারা ত্যায্য হয়ে যাবে। আমার ভাইরা বাবাজি, এই জন্য আরবির প্রতি গুরুত্ব দেওয়ার কথাই বলছি যে আমরা আজকে আরবির প্রতি আমরা অনাগ্রহী হয়ে আছি, যার কারণে আরবি বারো মাসের নাম জানি না। অথচ আরবি মাসের সাথে অনেক ইবাদতের সম্পর্ক, যেমন এক বছর পরে পরে যাকাত দিবেন, এই হিসাবটা আরবি মাসের সাথে সম্পর্ক আছে না নাই? হজের সম্পর্ক হজের সম্পর্ক আরবি মাসের সাথে আছে না নাই? হ্যাঁ, হজ যদি আপনি এখন করেন হবে? আমি তো হজের নিয়ত করছি, এখন চলে গেলে হবে? হবে না। আবার রমজান মাসের একটা রোজা আপনি যদি শাবান মাসে উনত্রিশ তারিখ চলে গেল, তিরিশ তারিখ আর হলো না, পরের দিন এক রমজান হয়ে গেল, ওই এক রমজান যদি সেহরি না খেতে পারেন, রোজা যদি না রাখেন, সারা জীবন রোজা রাখলেও সেই রোজার সমপরিমাণ সওয়াব আপনার হবে না। এই জন্য এই মাসের হিসাব আমাদের রাখতে হবে, আরবিকে আমাদের গুরুত্ব দিতে হবে, কোরআন আমাদের শিখতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই বারোটা মাস আমার গণনায় আছে। আর রজব মাস যখন চলে আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। রজব মাস যখন চলে আসে, জিলকাদ, জিলহজ, মুহররম মাস যখন চলে আসবে, গুনাহ তোমরা ছেড়ে দিবা, তখন তোমরা নিজেদের নফসের উপর জুলুম করবা না। এতদিন পর্যন্ত গুনাহ করেছো, এখনো যদি তোমরা গুনাহ করো তাহলে আল্লাহর কোরআনে আল্লাহ যেভাবে বললেন তার বিরোধিতা তোমরা করলা। যখন এই আয়াত নাজিল হয়ে গেল, কাফির বেঈমানরা পর্যন্ত এই আয়াতের অনুসরণ করেছে, যুদ্ধ বিদ্রোহ তারা বন্ধ করে দিয়েছে। আর আমরা যদি এই মাস আসার পরেও গুনাহ করি তাহলে বলেন মুসলমান নামধারী আমরা মুসলমান, কাজে আমরা মুসলমান হতে পারি নাই, ঠিক না বেঠিক? কাফির বেঈমানেরা এই আয়াত যখন নাজিল হয়ে গেল সূরা তাওবায়, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই রজব মাস আসলে পরে তোমাদের কারো থাকে দ্বন্দ্ব থাকলে মিটায় নাও, তোমাদের কারো মধ্যে এমন যদি হয় যে তোমরা একজনের সাথে কথা বলো না, কথা বলা শুরু করে দাও। যদি এমন হয় যে তুমি মদে লিপ্ত, তুমি নেশায় নেশাগ্রস্ত, নামাজ এখনো পড়ো না, এই সমস্ত গুনাহ এখনই ছেড়ে দাও।
ইমাম জাসসাস রাহমাতুল্লাহি আলাইহি তাফসীরের কিতাবে তিনি লিখেছেন, মানুষ যদি এই রজব মাসে আর জিলকদ, জিলহজ, মুহররম মাসে যদি বেশি বেশি ইবাদত করার চেষ্টা করে, অন্য আট মাসেও তারা বেশি ইবাদত করার তৌফিক আল্লাহর পক্ষ থেকে লাভ হয়। এই চারটা মাসে যদি মানুষ বান্দা গুনাহ ছেড়ে দিতে পারে, অন্য আটটা মাসে গুনাহ ছেড়ে দেওয়া তার জন্য সহজ হয়ে যায়। এই জন্য সময় তো চলে যাচ্ছে, আমরা সময়ের গুরুত্ব আমরা দিতে পারছি না। এই তো সময়, রজব, শাবান, রমজান আসছে, আবার আগামীতে এই সময়টা আমরা পাবো কিনা সেটা আমরা জানি না। সেজন্য এই সময়টাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গনিমত মনে করো। কি মনে করো? গনিমত মনে করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। নবী বললেন, পাঁচটা সময় আসার আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো, মূল্য দাও। এক নম্বরে শাবাবাকা ক্বাবলা হারামিক, ও যুবক, নবী বললেন যৌবন কালকে মূল্য দাও বৃদ্ধ হওয়ার আগে। কারণ বৃদ্ধ হয়ে গেলে যখন যৌবন থাকবে না, শক্তি যখন থাকবে না, তখন আগের মতো ইবাদত করা সম্ভব হবে না, আগের মতো খাওয়া দাওয়া করা সম্ভব হবে না, আগের মতো চলাফেরা করা সম্ভব হবে না। এটা তো পরের কথা, আগের কথা হলো এই যৌবন কালেও আমরা বেঁচে থাকবো কিনা তারও কোনো গ্যারান্টি নাই। যৌবন কালেও মানুষ মারা যায় কি যায় না? হোন্ডা অ্যাক্সিডেন্টে কত যুবক মারা যায়, কত যুবক হসপিটালের বেডে মারা যায়, কত যুবক ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। এই জন্য এই চিন্তা করলে হবে না আগামী কাল ভালো হয়ে যাব, আগামী মাসে ভালো হয়ে যাব, আগামী রমজান মাসে ভালো হয়ে যাব। বরং আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহায় বলছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। আল্লাহ বলছেন, কিয়ামতকে আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম, কিয়ামত আসবে এটা আমি আল্লাহ গোপন করে রেখে দিলাম। নবী ঈসা ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, যখন যে মরে যায় তার কিয়ামত তখন থেকে শুরু হয়ে যায়। মানুষ যখন মরে যায় তার মরণটা হয় ভালো হয় অথবা তার মরণটা খারাপ হয়ে যায়। মানুষ যদি আল্লাহকে বন্ধু বানাতে পারে, মানুষ যদি খাঁটি মুসলিম হতে পারে, ইমানদার হতে পারে, তাহলে ফেরেশতা তার সামনে খুব সুন্দর সুরতে আসে এবং তাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা এসে বলে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তোমার দেখা হয়ে যাবে। তখন মুমিন বান্দা আল্লাহর সাক্ষাৎ পাওয়ার আশায়, আল্লাহর দিদার লাভের আশায় কোন দিক দিয়ে তার রূহ বের করা হলো সে ট্যাগটা পর্যন্ত পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা আছে না নাই? আছে না নাই? আল্লাহ বলে যদি আমার সাথে দেখা করতে চাও দুটা কাজ করবা। কয়টা কাজ? দুইটা। আল্লাহ বলছেন ফামা কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বললেন এক নম্বরে নেক আমল করবা, কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করবা। আরেকটা হলো আমি আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। শিরিক যারা করে, লোকমান হাকিম তিনি ছিলেন কালো, কিন্তু তার অন্তর ছিল ভালো। আর আমরা অনেক সুন্দর চেহারা, কিন্তু আমাদের ভিতরটা আজকে কালো, ঠিক না ঠিক? লোকমান হাকিম তিনি কালো ছিলেন, রাখাল ছিলেন, কালো রাখাল। এরপরেও আল্লাহ তাকে কত দাম দিলেন। একুশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন ওনার নামে একটা সূরা নাজিল করে দিলেন, সূরা লোকমান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিম বলছেন তার সন্তানকে, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার সন্তান, তুমি শিরিক করবা না। শিরিক যদি করো, পৃথিবীতে যত গুনাহ আছে সবচেয়ে বড় গুনার নাম হলো শিরকের গুনাহ। কোন গুনাহ? জোরে বলেন কোন গুনাহ? শিরকের গুনাহ। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন, সেটা কি শুধু বক্সের সাউন্ড, এত চিল্লাচ্ছি সাউন্ডই আসতেছে, মানে শুধু বক্সের সাউন্ডটা মানে জোরে বলতে আসতে আসতে বলে আসতেছে না, একটু দূরে গেলে আসেন, একটু দেখেন কি করা যায়। আজকে আমার এরকম কষ্ট বছরে হয় নাই, জানি বক্স ভালো, এরপরও হ্যাঁ এই যে এখন ঠিক আছে।
আল্লাহ বলছেন আমি রহমান রহিম গফফার, দুনিয়াতে যত মায়া ভালোবাসা আমি আল্লাহ দান করলাম, আমি আল্লাহ একশো ভাগ ভালোবাসা মায়া থেকে এক ভাগ মানুষকে দান করেছি, যার কারণে বাবা ঈদের সময় যখন জামা কিনে তখন সন্তানের জন্য কিনার টাকা আর নাই, বাবা কয় ঠিক আছে আমি পুরানটা দিয়ে ঈদ করি, আমার সন্তানটা ভালো করে ঈদ করুক, ঠিক না ঠিক? এই মায়া দান করলেন কে? কে দান করছেন? আল্লাহ। আর বাড়িতে দেখবেন খাবার আনা হয়, মা দেখবেন খায় না, সন্তানকে খাবার পরোটা খাওয়ায় দেয়। দুই হালি আপেল আনছেন, কমলা আনছেন, দেখবেন মা বলে সন্তান তুই একটা একটা করে সব খাওয়ায় দেয় সন্তানকে। মা বলে তুই ভালো থাকলে আবার ভালো থাকা, ঠিক না বে ঠিক? এই দয়া মায়া দান করলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এই ভালোবাসা, এই মহাব্বত, এই মায়া দয়া সৃষ্টি করলেন। সৃষ্টি করে এক ভাগ দিলেন তামাম পৃথিবীর মানুষকে, আর নিরানব্বই ভাগ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই রেখে দিয়েছেন। তাই আল্লাহ বলছেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চাইলে তোমাদের সব গুনাহগুলি মাফ করে দিতে পারি, তবে শুনে রাখো আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ তওবা করলে মাফ করে দিতে পারি, তবে একটা কথা হচ্ছে বান্দার হক আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন মাফ করব না। বান্দার হক, ভাইয়ের হক, বোনের হক, সন্তানের হক, অথবা কোনো আত্মীয় স্বজনের হক, ভাতিজার হক, ভাতিজির হক, ভাগিনার হক, ভাগিনীর হক, এই হক যদি আপনি নষ্ট করে থাকেন, আল্লাহর কসম করে বলছি বান্দা না মাফ করা পর্যন্ত আল্লাহ মাফ করবে না। কোরআন শরীফের সবচেয়ে বড় সূরার নাম হচ্ছে সূরা বাকারা। কোন সূরা? সূরা বাকারা। সূরা বাকারার সবচেয়ে বড় আয়াত হলো দুইশত বিরাশি নম্বর আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন লেনদেন নিয়ে আল্লাহ আলোচনা করলেন। আল্লাহ লেনদেন নিয়ে আলোচনা করলেন যে মানুষ ঋণ নিয়ে যদি মারা যায় বড় বিপদে পড়ে যাবে। আপনাদের কষ্ট হচ্ছে? কষ্ট হলে আমাকে বলবেন যে আমাদের কষ্ট হচ্ছে, তাহলে আলোচনা আজকে শেষ করব। মানে ওই যে আমি এক কোষ্ঠে এক মাহফিল গেলাম, সভাপতি সাহেব বলল যে একটু শেষ করে দেন। আমি বললাম কেন? ঘুমে ধরতেছে। তো ঘুমে টুমে ধরলে একটু আমাকে বললেন, কথাটা বলছেন, সে আমাকে বলবে, তাহলে আমি আজকে শেষ করবো ইনশাআল্লাহ। আমার তো তারা নাই, কারণ আমি আগামীকাল আবার ঠাকুরগাঁও সদরে প্রোগ্রাম রেখেছি, সেদিকেই যাব। তো আরেকটু থাকতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে বলেন আমিন। চালাবো আরেকটু আধা ঘন্টা, আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন আমি আল্লাহ আমার হক আমি আল্লাহ কিয়ামতে চাইলে মাফ করব, তবে একটা হক আমি আল্লাহ মাফ করব না। কেউ যদি শিরিক করে থাকে, আল্লাহ বললেন লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, আমি আল্লাহ এই গুনাহ মাফ করব। মাজারে গিয়ে সেজদা, কোন মানুষের পায়ে সেজদা, কোন নেতার পায়ে সেজদা, এগুলো আল্লাহ বরদাস্ত করেন না। এই জন্য শিরিক হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় গুনাহ, এর চেয়ে বড় আর কোনো গুনাহ নাই। আল্লাহ বলছেন, যদি আমার সাথে দেখা করতে চাও, আমার দিদার তোমাদের নসিব তোমাদের নসিব হতে হয়, তাহলে তোমরা এক হলো ইবাদত করবা, দুই হলো শিরিক মুক্ত ইবাদত তোমরা করবা। ইবাদত করবা, ইবাদতের সাথে কোনো শিরিক থাকতে পারবে না, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে দেখা দিয়ে দেব। আল্লাহর সাথে দেখা করার ইচ্ছা আছে না নাই? দুনিয়ার মানুষের প্রেমেই মানুষ পাগল হয়ে যায়, দুনিয়ার সৃষ্টি দেখিয়ে তো পাগল হয়ে যায় মানুষ। আর আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর কম না বেশি? যদি বলেন কম না বেশি? দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দর সুন্দর পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে একে বেঁকে, পৃথিবীর বুকে কত ছবি এঁকে, নদীর ওই কলতানে, সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ। আমরা একটু সামনের দিকে যাব, সূরা মুলুক থেকে আমরা আলোচনা করব। কোন সূরা? সূরা মুলুক। এই সূরার ভিতরে মালিক কে হবে আর গোলাম কে হবে আল্লাহ পরিচয় দিয়েছেন। এই সূরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতে যারা তিলাওয়াত করবে কবরে আযাব হবে না। সুবহানাল্লাহ পড়বেন না? নবীজি বলছেন, আমি চাই আমার প্রত্যেকটা উম্মতের হৃদয়ে সূরা মুলুক গাঁথা থাকুক। সূরা মুলুক মুখস্থ আছে কার কার? একটু হাত উঠান তো। অনেকের মাশাআল্লাহ। যাদের নাই তিরিশটা আয়াত আছে, এক এক দিন এক একটা আয়াত মুখস্থ করবেন। আজকে একটা মুখস্থ করে যান, রাজি আছেন? পড়েন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার পড়লেন, আর দুইবার পড়লে আমি আশা করি মুখস্থ হয়ে যাবে অনেকের। আবার পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেকবার পড়েন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখন মুখস্থ হইছে একটা আয়াত, এই একটা আয়াত কার কার মুখস্থ হইছে ওটা হাত তোলেন তো।
আলহামদুলিল্লাহ বলেন। এখন অনেক মানুষের হাত উঠছে। একটা আয়াত যদি আমি তিনবার পড়ার কারণে মুখস্থ হয়ে যায়, আপনারা যদি প্রতিদিন একটা আয়াত করে চেষ্টা করেন দশ বার, বিশ বার, পঞ্চাশ বার পড়ে, এই আয়াতগুলো কি মুখস্থ হবে না? তাহলে সূরা মুলক যারা তেলাওয়াত করবে, নবীজি বলেছেন এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে মুক্তি দান করবেন। কবরের আযাব আমরা বিশ্বাস করি। আর এই পৃথিবীতে যত বিপদ আছে, কবরে যাওয়ার পরে এই বিপদ মানুষের কাছে বলবে এগুলো কোনো দুনিয়ার কোনো বিপদই ছিল না। এই জন্য নবী বলেছেন কবরের চিন্তা করো, কবরের চিন্তা করো। কবরের চিন্তা যদি কোনো ব্যক্তি না করে সেই ব্যক্তি বোকা। জ্ঞানী হয়ে হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের চিন্তা করে আর ওয়া আমিলা লিমা বাদাল মাউত, মরণের পরের জন্য আমল করে, মরণের পরের জন্য সামান যোগায়, এরা হচ্ছে প্রকৃত জ্ঞানী। আবার ভাইরা বাবাজিরা, এই জন্য পরকালের জন্য আমল যোগান। নবীজি বললেন সূরা মুলুক তিলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব থেকে মুক্তি দিয়ে দিবেন। আর কিয়ামতের কঠিন ময়দানে সূরা মুলুক, কিয়ামতের ময়দানে আল্লাহর সাথে যারা করবে তর্ক করবে, বলবে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে তুমি যদি জাহান্নামে দাও তাহলে আমাকে অস্বীকার করো, আর আমি যদি তোমার কালাম হই তাহলে এই ব্যক্তিকে তুমি জান্নাতের মেহমান বানায়া দাও। কোরআন কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে চলে যাবে। নবী এই জন্য বলছেন আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা। কোরআন কারো পক্ষে যাবে, কোরআন কারো বিপক্ষে যাবে। কোরআন যদি কারো পক্ষে চলে যায় সেই ব্যক্তি ফারিকুন ফিল জান্নাত, জান্নাতে চলে যাবে, কোথায় যাবে? আর যদি কোরআন কারো বিপক্ষে চলে যায় ডাইরেক্ট জাহান্নামে এসে চলে যাবে। আমরা যেতে চাই জান্নাতে, আমরা কোথায় যেতে চাই? কোরআন যদি পড়েন, প্রতিদিন যদি কোরআন শরীফ পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমি কি তোমাদেরকে বলে দিব না তোমরা প্রতিদিন প্রতি রাতে এক হাজার আয়াত তেলাওয়াত করে ঘুমাবা? সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ অবশ্যই। তবে এটা তো বড় কষ্টকর। নবী বললেন প্রতি রাতে সূরা তাকাসুর পড়বা। কোন সূরা? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এই সূরা যদি কেউ পড়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার আয়াত পড়ে ঘুমালে যে সওয়াব হতো সেই সওয়াব আমলনামায় দান করে দিবেন। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব আছে না নাই? ওয়াজ তো এত সহজ, এরপরে ওয়াজ আমরা মানি না, ওয়াজ শুধু শুনি, ডান কানে শুনি বাম কান দিয়ে আমরা ওয়াজ বের করে দেই। পড়বেন তো সূরা ইখলাস কয়বার করে? তিনবার করে পড়বেন, এক খতম কোরআনের সওয়াব হয়ে যাবে। সূরা তাকাসুর একবার পড়বেন, এক হাজার আয়াত তেলাওয়াত করার সওয়াব হবে। সুবহানাল্লাহ পড়েন।
এরপরে সূরা মুলুক তেলাওয়াত করার কারণে কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দেবে। কোরআন বলবে, আল্লাহ রাব্বুল আলামিন রাতে ঘুমানোর আগে আমাকে তেলাওয়াত করেছে, একটা রাতও আমাকে ভুলে যায় নাই। আজকের কিয়ামতে বিপদের দিনে আমি কোরআনও তাকে ভুলে যাব না। আল্লাহু আকবার। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এবানে সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। রাজি আছেন তো? কোরআনের সাথে থাকতে রাজি আছেন না নাই? কোরআন শিখবেন।